আল্লাহ যেন বান্দাকে বলে বান্দা বিশ্বাস কর আমি তোমাকে জান্নাত দিতে চাই আমি তোমারে মাফ করতে চাই বান্দা তুমি বান্দা তুমি আমার আমার দিকে তুমি একটু দেখো বান্দা যে আমি তোমারে মাফ করার জন্য কত আয়োজন করছি তোমারে মাফ করার জন্য আমি সবে বরাত এক রাত সাজাইছি এক রাতে কুটি কুটি মাফ করি তোমারে মাফ করার জন্য আমি সবে কদর এক রাতে আমি আল্লাহ তালা হাজার মাসের রাত্রি চাইতে বেশি মাফ করে থাকি তোমারে আমি আল্লাহ মাফ করার জন্য এত বড় শ্রেষ্ঠতম রমজান মাস দিয়েছি যার মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড হীরা মনি মুক্তা মানিকের মতো আমি আল্লাহ সেজদা দিবা একটা আমার ফেরস্তা লিখবে সত্যিটা আমি আল্লাহ রহমত দিয়া সাজাইছি মাখফেরাত দিয়া সাজাইছি জাহান্নাম থেকে নাজাদ দিয়া সাজাইছি আমি আল্লাহ র বৃহস্পতিবার দিবাগত রাতে গুনা মাফ করে থাকি প্রত্যেক দিন তাহাজুদ নামাজের ওয়াক্তে গভীর রাতে কোটি কোটি বান্দা আমি মাফ করি তাহলে মাফ করার জন্য প্রতিদিন রাত্রে ঠিক করছি বৃহস্পতিবার রাত্রে ঠিক করছি সবে বারাত ঠিক করছি সবে কদর ঠিক করছি পুরাটা রমজান ঠিক করছি এছাড়াও বান্দা নব্বই বছরের গুণা নিয়েও যদি কেউ আসে আমি আমার বন্ধুকে বলছি বন্ধু যদি সে সত্যিকার তওবা করে আমি একসাথে মাফ করে দেব। আসমান পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব। পাহাড় পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব। জমিনের বালু কণা পরিমাণ গুণা নিয়ে আসলে আমি মাফ করে দেব। তুমি এরপরে বলো বান্দা আমি যদি তোমাকে জান্নাত দিতে চাইছি বলে কতভাবে আয়োজন করলাম আমি আর কে বললে আর কত সুযোগ দিলে তুমি জাহান নাম থেকে মুক্তি পাই পাইবা আমি যদি বলি যে তাকে ভাই তোকে তুমি আমার কথাটা শুনবা কোরআন শরীফ একটা আয়াত আছে সাংঘাতিক কলি যাচ্ছে আয়াত আমার এটা বেশি মনে হয় আমি অনেকবার বলছি কোরআনুল করিমের একটা আয়াত আছে সুরামুর সালাতের মধ্যে আল্লাহ তাআলা দশ বার এক সুরার মধ্যে দশ বার আল্লাহ একটা কথা বলছে আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমানদের জন্য সেদিন জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম এভাবে দশ বার এক সুরার মধ্যে আল্লাহ বলছে বলার পর শেষ এই সুরার শেষ আয়াতটা আল্লাহ তালা একটা কথা বলছে বান্দা আমার বান্দা আমি আর কতবার বললে তুমি বিশ্বাস করবে বুঝেননি আমি আর কতবার বললে তুমি মানবা আমার কথা আমি আর কতবার বলতাম আমি আর কতবার বলতাম বলে এজন্য ভাইয়া ভেবে দেখেন ইনসাফ করে দেখেন তাইলে বললাম এই জন্য এ কথার নীতি কি তাইলে মূল নীতি হলো আল্লাহ মাফ করতে চায় আল্লাহ কি করতে চায় আল্লাহ ক্ষমা করতে চায় আল্লাহ জান্নাত পেছনের জিন্দি ঝেড়ে মুছে আল্লাহ এই সুযোগকে সামনে রেখে চলেন আজকের এই রাত গভীরে আমরা এই কথা নিয়ত করি যে আমার গুনাহ যতই হোক আমার আল্লাহ মাফ করবে মাফ করবে কিনা বলেন আমার খুলনার হজরত আরেফ বিল্লা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত এটা সবসময় বলে গুনা যতই হোক তওবা করুন গুনা যতই হোক কি করুন এজন্য কিশোর ভাই যুবক ভাই ব্যবসায়ী ভাই বাবা চাচা পর্দার আড়ালের মা বোন প্রত্যেককে বলি ভাইয়া প্রত্যেকটা ইমানদার চলেন আমরা আরেকবার ঘুরে দাঁড়াই আর মনে মনে এটা ভাবি যে ইনশাআল্লাহ আল্লাহ আমারে মাফ করবে আল্লাহর কাছে পিছনের জিন্দিগির গুণার থেকে মাফ চেয়ে নতুন করে নতুন উদ্যমে আখেরাতের ফিকিরে নামাজ রোজা বন্দিগি হালাল হারামের পাবন্দি আমরা করবো ইনশাল বলেন ইনশাআল্লাহ কিশোর ভাই যুবক ভাই তোমাদের তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা একটু হাত উঠা হাত আল্লাহ তোমাদেরকে কবুল করে হাত নাম তোমাদের কাছে আমার দুইটা ওসিয়ত আমার কলিজার দুইটা আবেগ একটা হলো তুমি সর্বোচ্চ তুমি শক্ত সামর্থ্য যুবক তোমার রোগ ব্যাধি কম তুমি সুস্থ সবল তুমি হিম্মত করে অ্যালান দিয়া পারো যেমনে পারো তুমি ফজরের নামাজ পো আমি আবদার করলাম আব্বা তোমারে বললাম আমি তোমরা যদি নিয়ত করতে পারো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আজকে আমরা আজকে জানছি যে ইউরোপে পর্যন্ত বাংলা ভাষাভাষী মুসলমান এবং বাংলাদেশে ব্যাপকভাবে সর্বত্র কিশোর যুবক ছেলেরা আলহামদুলিল্লাহ ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির জন্য ফজর ক্যাম্পেইন ফজরের প্রচারণা আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে কাজ করছে সারা বাংলাদেশে ফজরের নামাজের মুসল্লি বাড়াবার জন্য কিশোর যুবকদের সর্বাত্মক মেহনত চলতেছে একেবারে আমেরিকা একটি প্রদেশ আছে মিশিগান ওইখান থেকে যুবক বাংলা ভাষা যুবক জানাইছে হুজুর আমরা ওইখানেও ফজরের ক্যাম্পেইনের কাজ করছি আলহামদুলিল্লাহ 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 চব্বিশ ঘন্টায় আসলে জীবনটা খামখেয়ালি খামখেয়ালি কখনোই আমি কিছু বুঝি না আমার নিজের আখেরাত পরকাল এটা ঠিক না কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়ালামুনা জাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া আনিল আখিরাতি হুম গাফিলুন আল্লাহ তালা বলেন হায় আমার বান্দারা প্রতিনিয়ত তোমরা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক সবই তো বুঝতেছ অথচ সেই তোমরাই আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে আছো তুমি বোঝো না কি তুমি তো দুনিয়া সবই বুঝতেছ ভাত মাছ চাল ডাল আয় রোজগার উপার্জন হাসি কান্না আনন্দ বেদনা আবেগ অনুভূতি সবই তো বুঝো অথচ আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে আছো অথচ তোমার তো এটা ভাবা উচিত দুনিয়াও আমার আখেরা তো আমার এই জন্য আল্লাহ তাআলা এইটা আমাদেরকে বলছে যে বান্দা ঠিক আছে দুনিয়া করো তুমি মানাতো নাই দুনিয়া তো আমিই দিছি আয় উপার্জন রোজগার বাজার ব্যবসা চাকরি ইনকাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা সম্পদ অর্থ বিত্ত আসবান জমিন তো আমারই দেওয়া এই তো আমারই

আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা খচ্ছর এ জাতীয় বাহন এগুলো আমি আল্লাহ তালা তোমাদের বাহন হিসাবে চড়বার জন্য এবং তোমাদের সৌন্দর্যের জন্য আমি দিয়েছি এবং আরও দেব ধীরে ধীরে তোমাদের জন্য আমি আধুনিকতার আরো উন্নত পর্যায়ে আমি আল্লাহ সৃষ্টি করতে থাকব যা তোমরা এখন জানো না মানে সেদিন সাড়ে চোদ্দশো বছর আগে যেন আল্লাহ বলছে হে মোমেন আপাতত ঘোরা গাধা খচ্চরের মধ্যে চলো আস্তে আস্তে ধীরে ধীরে আপডেট এখন তোমরা জানো না শেষ পর্যন্ত কি এবং আসতেই আছে প্রতিনিয়ত নিত্য নতুন জিনিস আল্লাহ পাঠাচ্ছে তাইলে জমিনের সব কিছু আল্লাহ তালা বলছেন তোমাদের জন্যই দিছি আমি না হা লাহুম আমি তোমাদের অধীনস্থ করেছি ফলে কোনটা তোমরা জবাই করে গোস্ত হিসাবে খাইতে পারো কোনটা এতে তোমরা বাহন হিসাবে চড়তে পারো এটা আমি করেছি তো ঘোড়ার পিঠে তুমি চৈরা চলতে পারতাম এত বড় হাতি তুমি সামাল দিতে পারতাম এত বড় তিন লাখ টাকার গরু তুমি শোয়াইতে পারতাম আমি আল্লাহ যদি তোমার অধীনে না করতাম একটা লাথি দিলে তুমি উড়ে যাবে আল্লাহ তালা বলছে ওদাল্লা না হালাহ তফসিরের মধ্যে আছে প্রত্যেকটা প্রাণীর জবায়ের মুহূর্তে হালাল এই প্রাণীগুলো আল্লাহর ফেরেস্তা ইসা এই প্রাণীটার কানে কানে আইসা বলে যে আল্লাহ তোমাকে এই মানুষের অধীনস্থ করে বানাইছে ওয়াদাল্লাল না হালাল এই অনেক বুজুর্গরা বলে যে কোনো গরু গাভী যদি ওই যে দুধ দিতে গিয়ে লাচ্ছায় মানে দুধ বলে না মানুষ যে দুধ দিতে গিয়ে দুধ দিতে মানে দুধ দোহাইতে দিচ্ছে না তো এই যদি গাভীর কানে এটা যদি কেউ বলতে পারে যে ওয়াজাল্লাল নাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলু আল্লাহ তাআলা গাভীকে শান্ত করে দেয় এটা অনেক বুজুর্গদের আমল আর কি মানে আল্লাহ এটা অধীনস্থ করে দিয়েছে আমাদের গোটা কায়নাত আল্লাহ আমাদের অধীনে করে দিয়েছে আল্লাহ তালা বলছে দুনিয়া তো আমি দিয়েই রাখছি বান তো তুমি তো দুনিয়া তো ধীরে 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 সবই বুঝতেছ মায়ের পেট থেকে তো তুমি কিছুই বুঝতা না না দুনিয়া বুঝতা না আখেরাত বুঝতে আমি তো সব তোমারে বুঝাইছি কোরআনুল করিমের মধ্যে আছে আখ রাজা কুমিম বুতুনে উম মাহাতি ভাইয়া মনোযোগ দিয়ে শোনে এক কারো অনুরোধ ছেলেরা ভাই তোমরা কথা বলো না আমার অনুরোধ কারো কষ্ট হইলে চলে যাও ভাই আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না অতএব আমার কোন ব্যাপক জনসমর্থন দরকার নেই আমি এগুলা বুঝি টুঝি না আমি সমর্থন দিয়ে করব কি আমি তো ভোটে হারাইছি না আমার কোনো ব্যক্তিগত কোনো দল নাই সংগঠন নাই পার্টি নাই আমি কি তা করব এটা দিয়ে এত সমর্থন দিই বোঝেন নাই কথা কথাটা এই জন্য আমি কোনো কোনো মার্কার পক্ষে বলিও না মার্কা বুঝিও না আমার দরকার হলো আখেরা সব দরকার সব নেকি দরকার আর আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয় একজনকে বললে নেকি হয় তো তো আমার নে কি দরকার দোস্ত একদম কথা বলো কেউ কথা বলো বরকথ হবে আল্লাহর কথা যে যতটা আন্তরিক হয় তার কলি যায় ততটা লাগে জীবন বদলা একটা পরিবর্তন দরকার এমনি তো শোনে কতজনে কত কথাই কিন্তু জিন্দিগি বদলানো এ ছেলে বাবা এ ছেলে মোবাইলেটা নামো এতটা ছোট মানুষ তুমি বুঝো না বাবা আবার পিছে চাহে হে বোন ওর যে বুঝছিলাম বোকা মানুষ চাইলে আমরা এটাই বলতে চাইলাম আল্লাহ তাআলা আমাদেরকে এটা বলছে বান্দা বিষয়টা কি তুমি তো দুনিয়া বুঝতেছো আমি তো বুঝাইছি তোমায় আখরাজাকুম মিন বুতুন উম্মাহাতিকুম লা তালামুনা শাইء কোরআন শরীফে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে এনেছি এই অবস্থায় যে তোমরা কিছুই জানতে না আমি আল্লাহ প্রথম তোমাকে শিখাইছি যে তোমার এই দাঁত বিহীন শুধু মারি দিয়া তোমার মায়ের বুকের স্তনে তুমি চাপ দিলে আমি আল্লাহ তালা তোমার রিজিকের জন্য দুধের ইন্তজাম করে রেখেছি আমি আমি তোমাকে এটা শিখাইছি আল্লাহ বলেন আমি বাঞ্চার কলিজায় এটা বুঝাইছি এই সেই বাচ্চা মায়ের পেটে যখন এই বাচ্চা ছিল তখন কিন্তু সে জিব্বা দিয়ে খাবার খায় নাই তখন সে নাভির সাথে নাল দিয়ে নল দিয়ে আল্লাহ তালা তার মায়ের রক্ত যে রক্ত মাসিক ঋতুস্রাবে তাতে আমি রিজিক করছি তো সে জানতো না যে জিব্বা দিয়ে খাইতে হবে সে তো মায়ের পেটে জিব্বা দিয়ে খায় নাই আল্লাহ বলেন আমি শিখেছি এভাবে সেই প্রথম সেকেন্ড থেকে ধীরে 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 আমি আল্লাহ তালার সমস্ত প্রয়োজন পূরণের জন্য যাবতীয় কলা কৌশল আমি আল্লাহ শিখাইছি আল্লাহ শিখাইছি তাইলে বান্দা দুনিয়া তো আমি তোমারে বুঝ দিলাম দিমাগ দিলাম আমি আকল দিলাম ধীরে ধীরে তুমি সব বুঝলাম আখেরাত কেন বুঝছ না ইখতারাবালিন্না সে হিসাব হুম অহুম ফি গফলাতিম্ম অরিধু আল্লাহ বলে মানুষ হে বান্দা তোমার তো হিসাবের সময় কাছে কাছে চলে আসছে এখনো তো তোমরা আমি আল্লাহর হুকুম পালন থেকে গাফিল হয়ে আছো চল্লিশ বছর হয়ে গেছে ষাট বছর হয়ে গেছে এক বছর শেষ হয়ে গেছে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে একটা সেচ দাও না তুমি তাহ গেলে না তুমি কবরে যাইতা না কি ভাবছো তুমি এই সূর্য যত দিন তুমিও তত দিন না না সূর্য হয়তো থাকবে আরো অনেক দিন কিন্তু তুমি তো থাকতে না চাঁদ উঠবে আরো অনেক দিন কিন্তু তুমি তো থাকতে না স্বার্থপর এই দুনিয়া একদিন তোমারে আমারে কবরে রাইখা বাকি মানুষরা হাসবে গাই বাকি মানুষরা দুনিয়া বুক করবে আমারে শুধু কবরে রাইখা আসবে আপনাকে শুধু কবরে রাইখা আসবে এটাই বাস্তবতা হজরত

হজরত আবু বকর সিদ্দিক এটা বলবে হজরত ওমর ফারুক রাদি আল্লাহ আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন কিন্তু কিতাবে আছে এই সাড়ে দশ বছর উনি একজন আলাদা কর্মচারী গোলাম আলাদা একজন লোক নির্ধারণ রেখেছিলেন যে ওমরের সাথে থাকত সারাক্ষণ আর তার চাকরি তার ডিউটি একটা কাজ শুধু ছিল তার কিতাবে আছে ওই লোকটা কিছুক্ষণ পর তার শুধু ডিউটি ছিল সে শুধু মনে করায় দিত যে ওমর দুনিয়ার মধ্যে dill lagai ho na kabur tomare niye jabe mirtu tomare hoye এ ওনার সাক্রি ছিল যে আখেরাতের কথা মনে করায় দিত হযরত ওমর রাদিয়াল্লাহু মৃত্যুর কথা স্মরণ করায় দিত এজন্য তিনি একজন আলাদা লোক রাখতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু আমার কাছে আরবি কিতাব আছে রিসালাতুল মুস্তারশিদিন ওই কিতাবের শুরুতে একটা মোটা আরবি কিতাব কিতাবের প্রথম একেবারে সর্বপ্রথম পৃষ্ঠা খালি পৃষ্ঠার মধ্যে শুধু একটা বাণী লেখা একটা কথাই শুধু লেখা আছে সেই কথাটা ল ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা বাণী বাণীটা কি ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন কুল্লাহ ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান কুলা বুদ্দামিন ইয়ুমিন ইয়ুকালু মাতা উমার দুনিয়াবাসী প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হল আজ অমুকের মৃত্যু হল শুনে নাও দুনিয়াবাসী নিশ্চিত একদিন ঘোষণা হবে আজ উমরের মৃত্যু হলো আজ উমরের মৃত্যু হলো এই চিরন্তন বাস্তবতা আল্লাহ তাআলা বলেছেন বান্দা তো তুমি অনিভার্ত সত্য চিরন্তন সত্য হাজার বার চোখে দেখছ তুমি শত শত মানুষের মৃত্যু তুমি দেখছ কত জানাজা পড়লা কত লাশ দাফন করলা কত মায়ের কত বাবার কত ভাইয়ের কত বোনের আহাজারি তুমি দেখলা। লাশের সামনে কিন্তু কোনো কান্না কোনো আহাজারি মাটিতে থাকতে দেয় নাই দুনিয়াতে থাকতে দেয় নাই কাউকে না ইমানদার কেউ না নাফরমান কেও না আব্দুল কাদের জিলানি কেউ না ফেরাউন নমরুদ কেউ না তুমি থাকবা কেন এই ছোট্ট সত্য কথাটা কেমনে ভুলে যায় মানুষ এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত বেবিচার এত মদ এত জুয়া এত নারী এত অস্থিরতা এত গালি এত হারাম এত অবৈধ উপার্জন কেমনে করে মানুষ তার উপরে আবার মুসলমান সে কিভাবে করে বুঝাই গেল মূল কারণ একটাই ওর আখেরাত মনে নাই ওর সব মনে আছে দুনিয়া দুনিয়া সবই বোঝে এককারে বুড়া নব্বই বছরের অচল মানুষ এখনো আপনার চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নর্থকি দেখে উনি বুঝে এটার মধ্যে মজা আছে হ্যাঁ ওনার জীবন অসল শরীরের মধ্যে কোন আড্ডি গুড্ডি নাই কিন্তু ওই যে পুরান বদভ্যাস আজও গেছে নাফরমানি আর ছুটল না এই জন্য মনে রাখবেন যার গুণা চলমান তার বয়স যেমন বাড়ে গুণা তত মজবুত হয় গুণা তত মজবুত ভারী হয় এই জন্য ভাই আমার প্রথম কথাই আপনারা অনেক কষ্ট করে শ্রমজীবী মানুষ মাহফিলের ইন্তেজাম করেছেন আপনাদের এই ভালোবাসা আপনাদেরই ফিকির আপনাদেরই মেহনত আপনাদের এই ছোট্ট ছোট্ট সামান্য একটু একটু নিশ্চয়ই দান করছে আপনারা কেউ লাখ টাকা দেন নাই আপনারা অল্প অল্প দিছেন তো সেই অল্প অল্প জমানো টাকায় ভালোবাসায় আপনাদের এই মাহফিল অতএব এখানে যেন মূল ফিকির হয় শুধু লোক জমানো এটা মাকসাদ না বরং আমার আপনার প্রত্যেকের কলিজায় যেন আখেরাতের ফিকির আসে কিসের ফিকির বলেন আখেরাতের ফিকির ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা অরদু বিল হায়াতি দুনিয়া বৎু বিহা ও আয়াতিনা গাফিলুন আল্লাহ বলে চারটি কাজ করতে করতে যার জীবনটা শেষ হইছে। এক যার জীবন এভাবে চলছে চলাফেরা উঠা বসা খাদ্য খাবার আয় রোজগার তার চব্বিশ ঘন্টার চলাফেরা দেখাতে বুঝা যায় সে মূলত জান্নাত চায় না জান্নাত চাইলে সে নামাজ পড়তো জান্নাত চাইলে সে হালাল হারামের পার্থক্য করতো জান্নাত না চাইলে সে জবানের হেফাজত করত। জান্নাত চাইলে সে চোখের হেফাজত করত। জান্নাত চাইলে সে হালাল উপার্জনের গুরুত্ব দিত কিন্তু আল্লাহ বলেন তার চলাফেরার দ্বারা বোঝা যায় আসলে সে জান্নাত চায় না দুই অরধু বিল হায়াতির দুনিয়া চব্বিশ ঘন্টা যে দুনিয়া পেয়ে দুনিয়ার জীবন নিয়ে খুশি হয়ে আছে খাইতেছে ঘুমাইতেছে হাসতেছে এক হাতে বিড়ি খায় এক হাতে অকত্য মুখে গাইল লাইতে আছে টেলিভিশনে নর্তকি চলতে আছে চা খাইতেছে আছে যারে মন চায় ঘুষি দিতে আছে হুমকি দিতে আছে বা মানে দুনিয়া নিয়ে খুশি কোনটা যে এখানে মিথ্যা কোনটা কোনটা হারাম এখানে গুনা হচ্ছে কিনা আরে বেডা গুণা কি আবার সোয়াব কি কি আবার এই আল্লাহ বলেন দুই নম্বরে যার জীবনটা এভাবে চলে যে দুনিয়ার জীবন নিয়েই খুশি হয়ে আছে কোন জীবন তিন পদ্মা নু বিহা তিন নাম্বার হলো যেটুকু দুনিয়া অর্জন করেছে এটুকু দুনিয়া পেয়ে যে সন্তুষ্ট আর কোনো চাওয়া পাওয়া নাই কারণ দুনিয়া পাইছে। আল্লাহ রহমতে তিন ফুট বিদেশ চারটা মেয়ে বিয়ে দিছে আল্লাহর রহমতেই সামান্য আয় দিয়া হুজুর একান বিল্ডিং করছি রাস্তার লগে কত জাগা কিনছি হা হা বউ বাচ্চা নিয়া খাইয়া পইরা আলহামদুলিল্লাহ আর চাওয়ার কিসুন আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ সব দিছে সব দিছে আল্লাহর দয়া আমনেগো দোয়ায়ে 10 জনের দোয়া আল্লাহ দুনিয়া যা চাইছি তৃপ্ত এ আল্লাহ বলেন দুনিয়া পেয়ে যে সন্তুষ্ট দুনিয়া পেয়ে কি চার নাম্বার আল্লাদিন হুম আন আয়াatina গাফিলুন আমি আল্লাহর আয়াত আমার বিধান আমার হালাল হারামের হুকুম আমার কুরআনের একটা একটা বিধান আমার রসুলের একটা একটা তরিকা এর থেকে যে গাফেল চাচা তো মাশাআল্লাহ আপনি অনেক বোঝেন তাব্বাতিয়া শুদ্ধ করে বলেন পারে না আত্মা হিয়া তো শুদ্ধ করে পড়েন পারে না দুই রাখা নামাজ সুনত মোতাবেক বলেন পারে না চারটা সুরা শুদ্ধ করে বলেন পারে না আলহামদুলিল্লাহ সুরাটা ঠিক করে বলেন চাচা পারে না নবীজি জি সাল্লাই সাল্লাম বাথরুমে ঢুকতে চাচা কি দোয়া পড়তেন কন দেখি না বাইরে কি দোয়া পড়তেন না জানা নাই ঘুমের শুরুতে কি দোয়া পড়তেন না জানা নাই কোনটা হালাল কোনটা হারাম জানা নাই আজকে যে তিরিশ বছর ব্যবসা করছেন তিরিশ বছরে ব্যবসার উন্নতির জন্য যতবার হুজুরের কাছে দোয়া চাইছেন তার পরিমাণ বা অর্ধেক তার শিকি পরিমাণ হালাল হারামের বিধান জানতে সিকি যেমনে ব্যবসা করে করে আমার দায়িত্ব শুধু দোয়া করে দেন যে এটার উপর এটা সুদ হোক এটা কিস্তি হোক এটা লোন হোক এটা সিটারি হোক এটা দুই নম্বরই হোক এটা টেলিভিশন লগে চালাইয়া হোক আমার দায়িত্ব হলো শুধু দোয়া করে দেন এটার উপরে যাতে বরকত বুঝেন না কথাটা মানে হুজুর রে বলছে হুজুর খাস করে দোয়া করে দেন এমন দোয়া দিবেন দিবেন দোয়ার মধ্যে যাতে কাস্টমারের ফিডে ফিডি লাগে আর কপালে যাস অন্য কিছুর দরকার নেই কোনটা হালাল কোনটা হারাম এত বিষয় আপনি নাক গলায়েন না টেয়া দুশো নিছেন দোয়া করে দেন খালাস বুঝেন না লাগলে টাকা আরো একশো বাড়াই দিলাম ধরে অন্যদিকে যাই শুধু শুধু বরক বরক যাতে দেখবেন বহু দোকানের চারদিকে আপনার এরম লাল লাল হ্যাঁ তাবিজ বিভিন্ন লেখা লেখে লাল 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 কালি দিয়া লেখা জাফরান কালি দিয়া লেখা এগুলা চার ফাঁসটা টাঙ্গাইতেছে কিতা বরকপ ডি বরকতের তাবিজ এই ইডির মাঝখানে বইয়া বিড়িয়া এগুলার মাঝখানে বইয়া এই টাকার যে গালি দেয় গালির লগে মাটির তলে সাবুদ দৌড়তে যাবে बुजें हालाल कीसर हराम कीसर जाएज कीसर ना जााय